আমি যাবো না কইছি আমরা। যাও যাও কেন?
দেখেন আম্মু এখনো কিরকম চিল্লাচিল্লি করতেছে।
যা যাও এনতে যাও
এখন আইনা একটু পানি পুনি ছিটাই দিব, দেখি কিছু ঠিক হয়নি কি।
এখনও করতেছে।
যাও,
আমরা পড়ছি কোন সংখ্যা যাও।
এই
মার অবস্থা অনেক খারাপ, মা এখন অনেক চিল্লাচিল্লি করে, তারপরে ধ্যানে জায়গা মানে কি বলে না বলে একা একাই কথা বলতেছে।
যাও, আমি যাবো না, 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 যাও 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 যাও
আম্মু একা একাই কথা বলে, আর একা একা ওই যে বলছে যাবো না যাবো না, কি বুঝতেছি না কেন বলতেছে এটা বারে বারে। আমরা একটু যে ইমাম সাহেব যে পানিটা দিছে না, এই পানিটা আমি ওই ওখানে রাখছিলাম, দিবে এই যে ডিপ ফ্রিজের উপরে ওটা নিলাম, ভাবতেছি এটা ছিটা দিলে দেখি একটু শান্ত হয় নাকি না, দিমু নাকি
হ্যাঁ, আবার যদি বেশি চেতা যায়, আমার
যাও,
না। উনি ইমাম সাহেব কইছে না,
সামনে গেলেই তো চিল্লাচিল্লি করে।
আমি যাবো না।
আমার তো ভয় লাগে, মাগো
এই এই যাও,
চলো তো
এই আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না,
আমি যাবো না।
আমি যাবো না কইছি। আমার হাত ধরে আমার হাত, আমার হাত, আমার হাত,
মা আমা
দেন দেন দিয়া দেন,
আমার হাত, আমার হাত, আমার হাত,
মা আমা মা মা
আল্লাহ আল্লাহ,
মা
কি হলো, কোনো জব দেন না দেখি।
আমা মা
ওরে আল্লাহ, আমি কি আল্লাহ, যাও যাও কেন থেকে। আল্লাহ আল্লাহ,
কি হইতাছে এটি বারবার বুঝতেছি না, বারবার খালি অজ্ঞান হয়ে গেতেছে।
আমা মা আবার অজ্ঞান হয়ে গেছে। দেখেন আমি বুঝতেছি না মার উপরে কেন জানি ওরা এরকম করতেছে। মা সারা রাত্রে কিন্তু দোয়া দুরূদ পড়তে থাকে, তারপর নামাজ তো পড়ে। এখন ঘরে হইতাছে আম্মু হইতাছে আমাদের ঘরের মধ্যে আম্মু হচ্ছে মানে আল্লাহ তাআলার নামটা বেশি নেয়, হ্যাঁ আমরাও নেই সবাই, কিন্তু আম্মু হইতাছে বেশি করে। আল্লাহ তাআলার নাম নেওয়ার পরে এখন ওনার সাথে যেগুলো হইতাছে, এখন এটা মানে ইমাম সাহেব বলছে, আমরা যখন বললাম যে আমার আম্মু তো আল্লাহ তাআলার নামটা বেশি নেয়, ওনার সাথে যে কেন এরকম হইতাছে, ওনার সাথে এরকম করে, মানে যে দুষ্টামি করে, মানে ওনার নাকি উনার ধরে টানে, ওনার কাকুর ধরে টানে, আবার নাকি ওনার ওই যে কি বলে ওই ডাকে চল, মানে আম্মুরে নিয়ে যাবো গা, এগুলো বলে। আমি কালকে আবার ইমাম সাহেবের সাথে কথা বলছিলাম, বলছে যে এগুলো কোনো খারাপ জিনিস না, তোমাদেরকে আমি আগেও বলছি এখনো বলি, এটা খারাপ জিনিস না, যেগুলো খারাপ ছিল ওগুলো বের হয়ে গেছে। উনি পুরো গ্যারান্টিটা বলতেছে যেগুলো খারাপ ছিল ওগুলা অনেক আগে চলে গেছে, এখন যেটা ভালো আছে ওইটাই তোমার আম্মুর সাথে একটু দুষ্টুমি ফাইজলামি করে বা তোমাদের সাথে করে, তোমরা এটা মানে কোনো কিছু নিও না, ওরা তোমাদের ভালো করবো, আমাদের নাকি ভালো করবো, আমাদের ভালো দেখার আশা। এখন আমার আম্মুর কি অসুস্থ হয়ে যাবো বলেন, আপনারাই বলেন, আপনাদের কাছে এই প্রশ্নটা আমি রাখলাম। আমার আম্মুর মানে আমাদের ভালোর আশায় যে আমার আম্মুর যে সমস্যাটা হয়ে যাচ্ছে এটাকে আমরা করতে পারি, এটা আপনারা বলেন, এটার কি কোনো মানে মানে কোনো দিক আছে নাকি যেটা ভালো করার? একটু আপনারা এটা বলে যাবেন আমাকে, আমি শুধু এটাই আপনাদেরকে বললাম। দেখেন একবার অজ্ঞান হয়েছে, ওটা আমার চ্যানেল আপনারা দেখছেন। এখন আমার বউ বললো আপা চলেন একটু ভিডিও করেই দেখি, এগুলো হচ্ছে ভিডিও করে আমি প্রমাণ রাখতেছি, আমার ঘরের মানুষকেও দেখে, সবাইকে দেখে, সবাই দেখেন, আপনারাও দেখেন। অনেক অনেক কথা বলেন, ওদের কথা আমার কান দিয়ে লাভ নেই। যারা আমাকে কি ভালো কথা বলতেছেন, যারা আমার ওই যে তোমার মোবাইলে আমার ফোন আইতেছে, অফ করো।
হুম।